তো welcome back to back my channel, সবাইকে আমার ব্লগে স্বাগত জানাই। তো আমার ভিডিওটা অনেক দিন গ্যালারিতে পড়েছিল, তো যা দিতে পারিনি কিছু কারণের জন্য আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি, তো তার জন্য আমি সরি চেয়ে নিচ্ছি, বাট এখন দিচ্ছি। তো প্লিজ সবাই এই ব্লগটা দেখো আর কমেন্ট করো, শেয়ার করো, আর ভালো লাগলে একটা লাইক দিও। তো আমরা গিয়েছিলাম দক্ষিণেশ্বরে ঘুরতে। তো দক্ষিণেশ্বরে ঘুরতে যাওয়ার সময় ট্রেনে খুব ভিড় ছিল, কারণ আমরা যখন গিয়েছিলাম তো তখন খুব ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল, কারণ সেই সময় কি একটা উৎসব ছিল, যার জন্য ওখানে খুব ভিড় ছিল। তো এটা দক্ষিণেশ্বরে ঘাটের দিকে এসেছিলাম। দক্ষিণে ঘাটেশ্বরের দিকে ঠাকুরের প্রসাদটা একটু ধুয়ে নিয়ে গায়ে একটু গঙ্গা জল ছড়িয়ে টড়িয়ে নিচ্ছিলাম। সবাই সেলফি তুলতে ব্যস্ত ছিল, সবাই সবার মতন ফোন নিয়ে ব্যস্ত আর কি। তো আমরাও আমাদের ফোন নিয়ে ব্যস্ত ছিলাম ব্লগ করার জন্য। তো কিছু কিছু ব্লগ করতে পেরেছি আর কিছু কিছু ব্লগ করতে পারিনি। তো এই একটা ব্রিজ দেখাচ্ছি, ওই ব্রিজটা দিয়ে ট্রেন থেকে নেমে ওই ব্রিজ ধরে সোজা আসতে হয়। তো আমরা ওই ব্রিজ থেকেই এসেছি। তোমরা যদি কেউ না জেনে থাকো তো এই লিঙ্কটা আমিও তোমাদেরকে দিয়ে দিয়ে দেবো। তো দিদিদের সঙ্গে গিয়েছিলাম, এটা দিদি। তো ধোয়া হয়ে গেছিলো, হয়ে গেলে এই মন্দিরের মধ্যে এবার ঢুকবো, কারণ মন্দিরের মধ্যে ঢুকে তোমাদেরকে সেই ভিডিওটা আমি দেখাতে পারিনি, কারণ মন্দিরের মধ্যে ভিডিও করা নিষেধ ছিল, যার জন্য বাইরে থেকে যেটুকু ভিডিও করেছি সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো বাইরেও খুব ভিড় ছিল, বাইরে যে মন্দিরগুলো ছিল সেখানেও প্রচণ্ড ভিড় ছিল, তো সেখানে ওই ভিডিওগুলো করেছি। তো বাইরে ভেতরের মধ্যে করতে পারিনি, তার জন্য সরি। তো বাইরে দিচ্ছিলাম পুজো, বাইরে একটা মন্দির ছিল, এটাও কালী ঠাকুরের মন্দির, এখানেই পুজোটা দিয়েছি। ভেতরেও দিয়েছিলাম, ভেতরে ভিডিওটা করতে পারিনি, তার জন্য দিতে পারিনি, তো বাইরের ভিডিওটা করেছি। তো সবাই বসে আছে, দেখো সবাই সবার মতন বসে আছে, কেউ চাদর নিয়ে গিয়েছিল সে বসে পুজো দিয়েছে, সবাই সবার ফ্যামিলি নিয়ে গেছিলো, তো আমরা আমাদের ফ্যামিলি নিয়ে গেছিলাম আর কি, দিদিদের নিয়ে গিয়েছিলাম। তো দিদিদের সাথে না গেলে আমরা হয়তো একা যেতে পারতাম না, কারণ দুটো ছেলেকে নিয়ে আর বর দুজনকে সামলাতেই পারতাম না, কারণ খুব খুব ভিড় ছিল। সব শেষে অনেক দাঁড়িয়ে থাকার পর পুজো দিতে পেরেছি লাস্টের দিকে, কারণ অনেক ভিড় ছিল। তো শেষমেশ পুজো দিতে পেরেছি। তো পুজো দেওয়ার যা অবস্থা ছিল, মনে হয় ওই দিনে না গেলেই আমাদের ভালো হতো। তো পুজোর ডালাটা নিয়ে শুধু জাস্ট ঠাকুরের পায়ের কাছে ঠেকিয়ে দিয়ে নামটা জিজ্ঞাসা করে একটুখানি উঁয়া উঁয়া করে ছেড়ে দিয়েছে, দিয়ে পুজো হয়ে গেল। তো যাই হোক করে পুজোটা হলো। তো দেখো মন্দিরের বাইরেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো মন্দিরটা খুব সুন্দর ছিল, কারণ মন্দিরটা আমরা ফের আবার অন্য দিন যাবো, কারণ ওই দিনে তো ভালোভাবে দেখতে পাইনি, কারণ খুব খুব ভিড় ছিল বলে যার জন্য আমরা দেখতে পাইনি। তো ওই জন্য ঠিক করে নিয়েছিলাম যে আমরা ফের অন্য দিনে যাব। তো তো তোমাদেরকে শুধুমাত্র একটাই কথা বলবো, তোমরা যদি কোনো দিন যেতে চাও, তোমাদেরকে শুধু আমি বলতে চাই যে, কারণ তোমরা আমার বন্ধু হও বলেই তোমাদের কাছে এটা আমি শেয়ার করছি। তো তোমরা যদি যেতে চাও, তোমরা কোনো সিজনে যেও না, অফ সিজনে যেও, শুধু ভালোভাবে পুজো দিতে পারবে। অফ সিজনে গেলে আর কি মনের মতন পুজো দিতে পারবে। কোনো সিজনে গেলে ভালোভাবে পুজো দেওয়া যায় না, কারণ আমরা জানতে পেরেছি, কারণ আমরা গিয়েছিলাম বলেই জানতে পেরেছি। তো যাই হোক, ওখান থেকে পুজো সেরে, দক্ষিণেশ্বরে পুজো সেরে বেলুড় মঠে যাচ্ছিলাম। তো বেলুড় মঠের ব্রিজটা তোমাদেরকে একটু শেয়ার করলাম, তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই বলো। বাবু জল ভর্তি এখানে। তো বেলুড় মঠে যাওয়ার সময় যে ব্রিজে উঠেছিলাম, ব্রিজটা খুব সুন্দর ছিল, নদীর উপরে, তো খুবই সুন্দর লাগছিল। তো ভেবেছিলাম আর একবার যাবো, তো যাবো তো অবশ্যই, কারণ ওখানে গিয়েছি ভালোভাবে পুজো দিতে পারিনি, মায়ের দর্শন করতে পারিনি ভালোভাবে, তো যাবো আর।
এখান থেকে বেলুড় মঠ থেকে নামছি, এখান থেকে বেলুড় মঠ আবার বাস ধরে আবার জাহাজ নৌকা এখান থেকে
তো দেখো আমরা নদী পথে চলতে শুরু করে দিয়েছি। তোমরা এটা দেখে বুঝতেই পারছো যে ওই দিনে কী ভিড় হয়েছিল, প্রচণ্ড ভিড় হয়েছিল। তোমাদেরকে এটা ওই জন্য ঘুরে দেখালাম, খুব ভিড় হয়েছিল। হাত লেগে যাবে। নদী পথে তোমাদেরকে ব্রিজটা দূর থেকে আমি দেখাচ্ছিলাম যে ব্রিজটা কত সুন্দর লাগছিল নদী পথে। তো এই পর্যন্তই আমার ব্লগটা আমি করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্ট করে জানিও তো কেমন লাগলো। আমি এটুকুই ভিডিও করতে পেরেছি, এর বেশি ভিডিও আমি করতে পারিনি, কারণ কী বলবো খুব ভিড় ছিল, যার জন্য ভিডিও করতে পারিনি। তো এই ব্লগটা এই পর্যন্ত করলাম, টাটা।